আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
কি নাম?
আসলাম।
আসলাম। ও হুজুর এদিকে আসো। তোমার নাম কি?
মারুফ।
বুঝি নাই।
মারুফ।
কোন মাদ্রাসায় পড়ো তোমরা?
ওই যে
এই সামনে মাদ্রাসায়। ও, তুমি কিসে পড়ো?
ফাইভ।
ফাইভে। তুমি?
ফাইভে।
ও, বাবা কি করে?
বিদেশে।
বিদেশে থাকে। তোমার বাবা বিদেশে। তোমরা কি কি হও সম্পর্কে কিছু হও?
ভাই।
আপন ভাই?
স্বাস্থ্য ভাই।
স্বাস্থ্য ভাই। তাহলে এই মাদ্রাসায় পড়ো না? কিসে পড়ো তুমি?
ফাইভ।
আচ্ছা, এখানে আরবি পড়ায় না? কি হেফজ পড়ায়? হেফজ এখন তো হেফজ ল নেই।
ওরা ভর্তি হয়েছে।
আর তুমি একই কিতাবখানায় হেফজ পড়ো নেই?
আমি কিতাবখানা পড়ছি, পড়েছি।
হেফজ পড়ে তারপর এখন কিতাবখানায় পড়তেছ। মাশাআল্লাহ, ভালো। তাহলে মাদ্রাসায় যাও, তোমাদের জন্য কি করতে পারি? আমি একটা গিফট দিই তোমাদের, হ্যাঁ নিয়ে যাও। দাঁড়াও হুজুর, এই যে নেন হুজুর, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। এই দেন কি পড়ে গেছে হুজুর, দেখি ওটার সাথে ছিল, দেখি এটা পিছনে কিছু আছে লাইগা। আচ্ছা যান, হ্যাঁ হুজুর ভালো থাকবেন।